দামি মাইক্রোফোন কেনার কোনো প্রয়োজন নেই, আমি নিজে বানিয়ে নিলাম ষোলো ঘন্টা ব্যাকআপ দেওয়ার মতো একটা মাইক্রোফোন, যেটা খুবই সস্তা এবং আমার খারাপ একটা নেকব্যান্ড ছিল, ব্লুটুথ নেকব্যান্ড, ওইটা থেকে বানিয়েছি। আর কিভাবে বানিয়েছি সেটা এবার দেখো। আমি কিন্তু এইটা চালু আছে, এইটা থেকে রেকর্ড করছি, সাউন্ডটা দেখতে পাবে। আমি এটা আর কিছু করব না, যেহেতু বানিয়ে নিয়েছি। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কি করেছি। শুধু এইটার মধ্যে স্পিকার দুটো বাদ দিয়ে, স্পিকার আগে খারাপ ছিল বাদ দিয়ে দিয়েছি, শুধু আলাদা একটা স্পিকার লাগিয়েছি এইটা, ব্যাস আর কিছুই নেই। এবার দেখাচ্ছি গোটা মাইক আমার এটা কেমন ছিল। সেম একই একটা নতুন নেকব্যান্ড নিয়ে এসেছি। তোমাদের সবার কাছে এরকম খারাপ একটা মাইক্রোফোন থাকবেই, তো সেই মাইক্রোফোনের এই দুটো অংশ কেটে বাদ দিয়ে দিচ্ছি, বা তোমাদের খারাপ হয়ে যায় তোমরা ফেলে দাও, ফেলে দেবে না। তো তারপরে এই যে মাঝের অংশটুকু বাদ দিয়ে দেবে কেটে, যেমন ধরো আমি এই যে বাদ দিয়ে দিয়েছি, কেটে বাদ দেওয়ার পরে বাদ দেওয়ার পরে একটা ব্লেড দিয়ে কিছু দিয়ে এইটুকু কেটে নিয়ে নেবে, যাতে ব্যাটারিটা তো প্রয়োজন আছে, ব্যাটারি আর এই দুটোকে একসাথে জয়েন করা হয়, এই অংশটা দিয়ে জয়েন করে নেবে, ফেভিকুইক আটকে দেবে। তো এইটা এইভাবে তৈরি হয়ে যাবে, ব্যাস। এটা হয়ে যাওয়ার পরে মাইক্রোফোন তোমাদের সবার বাড়িতেই আছে, ব্লুটুথ স্পিকার। আমি ভেবেছিলাম নতুন মাইক্রোফোন ফিক্স করব, তো এই ধরনের মাইক্রোফোন লাগিয়ে দেখেছি অতটা ভালো সাউন্ড কোয়ালিটি নেই। তো আমি কি করেছি, তোমাদের ঘরেও থাকবে, এটা একটা ব্লুটুথ স্পিকার পুরনো, তাও খারাপ। দেখো সে ব্লুটুথ স্পিকার, সেই স্পিকারের মধ্যে দেখবে একটা মাইক্রোফোন থাকে। এই মাইক্রোফোনটা এইখানে ছিল, আর লোকাল মার্কেটও তোমরা কিনতে পেয়ে যাবে। মাইক্রোফোনটা দশ থেকে কুড়ি টাকা দাম নেবে। তো সেই মাইক্রোফোনটা এখান থেকে খুলে আমি শুধু এখানে জয়েন করে দিয়েছি, ব্যাস। জয়েন করে দেওয়ার পরে আমি এইটা থেকে এখন সাউন্ড চেক করছি, ষোলো থেকে সতেরো ঘন্টা চলছে, সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর। এই ষোলো থেকে সতেরো ঘন্টা ব্যাকআপের একটা যদি নেকব্যান্ড তোমরা কিনতে যাও বাজার থেকে চার থেকে পাঁচ হাজার টাকা দাম নেবে। আবার তোমাকে দুটো যদি স্পিকার দেয়, দুটো স্পিকারের জন্য আলাদাভাবে দুটো স্পিকারকে চার্জ দিতে হবে। মোবাইলের পিছনে টাইপ সি হোক বা অন্য কিছু হোক, তাতে সংযোগ করতে হবে একটা ডিভাইস, কিন্তু এর ক্ষেত্রে কোনো কিছুই প্রয়োজন নেই, একবারে সম্পূর্ণ কর্ডলেস, কোনো কিছুই লাগবে না। কিন্তু এইটা এইভাবেই থাকবে, শুধু ঢাকনাটা লাগিয়ে দেবে, হয়ে যাবে। এইখানে যেহেতু আমি স্পিকার বাদ দিয়ে দিয়েছি, স্পিকারে কোনো কাজ নেই, তো অন অফ ছাড়া ভলিউমের বোতামের কোনো কাজ প্রয়োজন হয় না।
এই যে শুধু অন আর অফ, যেহেতু আমি এখন এটা থেকে রেকর্ড করছি তো অন অফ করবো না, মিডলটাকে চেপে ধরলে অন হয়ে যাবে, অফ হয়ে যাবে, ব্যাস। কোনো কর্ড লাগবে না, মোবাইলে কোনো কিছু সংযোগ করতে হবে না, তৈরি হয়ে যাবে খুবই সস্তায়। তিনশো থেকে সাড়ে তিনশো টাকায় চার থেকে পাঁচ হাজার টাকা মাইক্রোফোন। দেখতে খুবই সুন্দর, ছোটোর মধ্যে, নিচের অংশটা ব্যাটারি, উপরটা মাইক্রোফোন কন্ট্রোল। এটা তুমি জামার বাটনের সঙ্গে যে কোনো জায়গায় ফিক্স করতে পারো, আর চাইলে এখানে তুমি এক্সট্রা ভাবে কোনো ক্লিপ সিস্টেম করতে পারো, সেটা ফেভিকুইক দিয়ে পেনের ঢাকনা বা কিছু দিয়ে তৈরি করতে পারো। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।